বান্দা, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে ছুটছো, আখিরাতের জন্য নিরাশ হয়ে যাচ্ছ যে সারা জীবন অন্যায় করলাম, এখন আমি নামাজ পড়ে কি হবে, হজ করে কি হবে, যাকাত দিয়ে কি হবে, ভালো পথে আসে কি হবে, আমার 70 বছরের 50 বছর অন্যায় কাজে চলে গেল, 60 বছর আমি অন্যায় কাজে পার করে দিলাম। আল্লাহ বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হইও না, একবার ফিরে দেখো আমি কি করি তোমার জন্য। এই 60 বছর বৃদ্ধকে আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো, 50 বছর বৃদ্ধকে আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো। এবার আপনি যদি প্রশ্ন করেন রব্বুল আলামিন ফিরলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কিভাবে বলে দেখেন, আমি তো তোমাকে মাফ করব, তুমি কেন আমার দিক থেকে মুখ ফিরে আসো, কই যাও, কার পিছনে ছুটছো, কাকে অনুসরণ করো, জাহান্নামের দলে যাচ্ছ। আল্লাহ বলে আমি তো তোমাকে মাফ করব। দুনিয়ার কোন রাজা বাদশা তোমাকে মাফ করার ক্ষমতা রাখে? মাফ করার ক্ষমতা রাখে? আল্লাহ ডাক দিয়ে বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তো তোমাকে মাফ করব, তুমি কিসের চিন্তা করো, কিসের পেরেশানি করতেছো? তুমি চিন্তায় যে আমি এত অন্যায় করলাম মাফ পাবো কিনা, এই কথা বলে তুমি দূরে আছো। আল্লাহ কাছে টান দিয়ে বলতেছে আসো, আমি তো তোমাকে মাফ করবো, আমি তো তোমাকেই খুঁজতেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কাকে খোঁজে? কাকে? আল্লাহ গুনাহগারকে যতটা খোঁজে অলিয়া উলিয়াকে অতটা খোঁজে না, কারণ অলিয়া উলিয়াকে খোঁজার ডিউটি আল্লাহ আগেই শেষ করে দিয়েছে। এখন খুঁজতেছে কাকে? কাকে খোঁজে? একজন লোক দোকানের ভিতরে ঢুকে গেছে জিনিস ক্রয় করার জন্য, আর একজন দোকানের সামন দিয়ে যায়। দোকানদার কাকে ডাক দেয়? যে ভিতরে বসে আছে তাকে ডাক দেয়, নাকি যে সামন দিয়ে হেঁটে যাচ্ছে তাকে ডাক দেয়? যে দোকান ছেড়ে চলে যাচ্ছে তাকে ডাক দেয়, ভাই আসেন, কি নেবেন, এখানে আছে, আসেন ভাই আসেন। আল্লাহ এখন এই ফেরিওয়ালা কাজ করে। আল্লাহ যে আমার দিকে আসছে সে তো আসছে, যে আসে নাই, যে আমার দিক থেকে মুখ ফিরাই নিছে, আমি আল্লাহ তাকেই ডাকতেছি, আসো আসো আসো, আমি তোমাকেই তো খুঁজছি, আমি তোমাকেই খুঁজতেছি, তোমাকেই মাফ করে দিতে চাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এখানে যুনুব বলা হয়েছে। এবার যুনুবটা কি?
জুনুব হলো সবচাইতে ছোট গুনাহ, নগণ্য গুনাহ। গুনাহের পার্থক্য আছে। সাইয়্যিআ এটাও গুনাহ, জুনুব এটাও কি গুনাহ। সাইয়্যিআ হলো বড় গুনাহ, জুনুব একেবারে ছোট থেকে ছোট গুনাহ। ধরেন মনে করেন পিএস খেয়েছেন, মসজিদে আসছেন, গন্ধ করতেছে, এমন একটা গুনাহ। বোঝার জন্য বললাম কথাটা, যে কেউ যদি পিএস খেয়ে মসজিদে আসে আর যদি তার মুখ থেকে কি দুর্গন্ধ বাইর হয়, এটা কি মাকরু না? মনে করেন এইরকম কিছু গুনাহ যেগুলোকে আপনি গুনাহ মনে করেন না, আল্লাহ ডাক দিয়ে বলে, এই জুনুব তোমাকে আমি আল্লাহ এই পরিমাণ ক্ষমা করে দিব, এই পরিমাণ মাফ করে দিব, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট যত গুনাহ আছে সবই মাফ করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। সূরা নিসা 5 নম্বর পারায় আছে। আল্লাহ বলে, বান্দারে, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে একটু নিজেকে আলাদা করতে পারো, আমি আল্লাহ তোমার ছোট যত গুনাহ আছে সব কাইসে কুইসে সব মাফ করে দিব। জুনুব তাকে বলে যেটা একেবারে ছোট থেকে ছোট। তাহলে ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য কি আল্লাহ ডাকতেছে? কথা বলেন না। ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য আল্লাহ ডাকে না। আল্লাহ এটাই বুঝাইতে চাচ্ছেন যে তোমার যত ছোট গুনাহ আছে, বড়গুলো তো মাফ করব, ছোটগুলো মাফ করে দেব, কিছুই রাখবো না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ দুইটা নাম এখানে ব্যবহার করেছেন, কয়টা? গফুর, রহিম। রহিম শব্দ কেন ব্যবহার করলেন? সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের আলোকে রহিম শব্দ সবার শেষে ব্যবহার করলেন কেন জানেন? রহিম হলো, রহমান কি? দয়ালু। আর রহিম কি? কথা বলে না, জানেন না এটা? অতি দয়ালু। আল্লাহ অতি দয়ালু নামটা এখানে ব্যবহার করেছেন। বান্দার, আমি এত পরিমাণ দয়ালু যে তোমার কোনো কিছু, কোনো গুনাহ, কোনো আশরফ কিছুই রাখবো না, সব মাফ করে দিব, অতি দয়ালু আমি। এখানে আখিরাতের নামটা আল্লাহ ব্যবহার করেছেন, সুবহানাল্লাহ বলেন। রহিম হলো আখিরাতের জন্য, রহমান হলো দুনিয়ার জন্য। রহমান কিসের জন্য? কথা বলেন না, বোঝেন নাই? রহমানের ব্যাখ্যা দিছি না? যার সবচেয়ে বেশি ভালোবাসে, যার সবচাইতে যে সবচেয়ে বেশি কেয়ারফুল, যত্নবান, কথা ঠিক না? যে সবচাইতে বেশি দয়ালু তাকেই বলে রহমান, তাকেই কি? আর রহিম হলেন তিনি যিনি কিয়ামতের ময়দানে শুধু দিবেন, শুধু দিবেন, শুধু দিবেন। সবচাইতে শান্তির দিকটা যার সবচাইতে বেশি থাকবে ওই সমস্ত মানুষের জন্য যারা শান্তি চেয়েছে, তাদের নাম রহিম। দয়ালু থেকেও আরো দয়ালু। রব্বুল আলামিন বললেন, এই দুইটা নাম আমি তোমাদেরকে দিলাম, যদি তোমরা গুনাহ মাফ করাইতে চাও তাহলে এই দুইটা নাম তোমরা বেশি বেশি করে জপো। ইয়া গফফার, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া রহিম। আর এই গফফারের মধ্যে আছে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ। তাহলে আমরা কি আরো এদিক সেদিক যাওয়ার কোনো চিন্তা আছে? কে ডাকতেছে আমাদেরকে? কাদের সাথে আল্লাহ আজকে কথা বললেন? শুধুমাত্র গুনাহগারদেরকে। গুনাহগারদেরকে আল্লাহ জালেম বলছেন, অত্যাচারী বললেন, কি বললেন? ইয়া ইবাদি, ও আমার বান্দা, কোথায় যাচ্ছ? আমার দিকে আসো, আমার দিকে আসো। আসরফু আলা আনফুসিহিম, নিজে একটু সীমা লঙ্ঘন করেছো, বাড়াবাড়ি করেছো, শয়তানের ওয়াসওয়াসায় পড়েছো, বান্দা তুমি এদিক সেদিক যেও না, নিরাশ হও না, আমার দিকে আসো।